মান্থ মানে মাস, মানে মাসের শেষে। My family মানে মাই মানে হচ্ছে আমার, ফ্যামিলি মানে হচ্ছে পরিবার, আমার পরিবার, অ্যান্ড এবং আই বলা হচ্ছে মাস শেষে আমার পরিবার এবং I went, one মানে হচ্ছে গো এর পাস্ট ফর্ম, গো মানে যাওয়া, ওয়েন্ট মানে গিয়েছিল। I went গিয়েছিলাম, অন আ বিউটিফুল একটা হচ্ছে খুবই সুন্দর ট্যুরে, আমরা একটা সুন্দর একটা ট্যুরে গিয়েছিলাম। সেটা কোথায়? টু কক্সবাজার, আমরা সেখানে কক্সবাজারে গিয়েছিলাম, ঠিক আছে। এটা পুরো একটা, এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স পুরো একটা, কারণ এখানে লাস্ট মান্থ বলেছে my family and I went, আর এখানে B2 বলেছে, ওই জন্য এটা হবে পুরোটাই পাস্ট ইনডিফিনিট টেন্স। বলা হচ্ছে উই আমরা, ওয়ার আমরা ছিলাম, ভেরি উইর পরে ওয়ার বসে, আমরা জানি কি পাস্ট মানে প্রেজেন্টে উইর পরে আর বসে, যখন সেটা পাস্ট হবে তখন ওয়ার হয়ে যাবে। We were আমরা ছিলাম, ভেরি এক্সাইটেড আমরা খুবই আনন্দিত ছিলাম, খুবই আনন্দিত ছিলাম, এক্সাইটেড ছিলাম। কারণ কি? Because কারণ, ইট ওয়াজ এটা ছিল, our first এটা ছিল আমাদের প্রথম টাইম ভিজিটিং, এটা হচ্ছে আমাদের প্রথম পরিদর্শন মানে প্রথম ভ্রমণে যাওয়া, the famous খুবই বিখ্যাত সি বিচ সমুদ্র সৈকতে। এটা ছিল আমাদের প্রথম যাত্রা ছিল, প্রথম ট্যুর ছিল, ওই জন্য আমরা খুবই কী ছিলাম, আনন্দিত ছিলাম, খুবই এক্সাইটেড ছিলাম। মানে সি বিচ মানে সমুদ্র সৈকত, সি মানে সমুদ্র, বিচ মানে সৈকত, মানে সেটা কি হলো সমুদ্র সৈকতে যাওয়ার প্রথম আনন্দ। Our journey, দেখেন আওয়ার জার্নি আমাদের ভ্রমণ, যাত্রা বা আওয়ার জার্নি আমাদের যাত্রা, জার্নি মানে ভ্রমণ, স্টার্টেড পাস্ট ইনডিফিনিট, স্টার্ট থেকে স্টার্টেড মানে শুরু হয়েছিল, আর্লি খুবই আর্লি মানে ভোরে, মানে দিনের খুব সকালে আমাদের জার্নিটা শুরু হয়েছিল, ইন the morning মানে সকালে আমাদের খুবই সকাল, মর্নিং মানে সকাল, আর্লি ইন the morning মানে খুবই সকালে আমাদের যাত্রাটা শুরু হয়েছিল। We packed আমরা গুছিয়েছিলাম, প্যাক মানে আমরা গুছিয়েছিলাম, আওয়ার ক্লোথস আমাদের, ক্লোথ মানে হচ্ছে কাপড়, ক্লোথস মানে হচ্ছে কাপড়গুলা, কারণ সিএইচ এর পর এইচ এর পরে ইএস বসে যদি সেটা প্লুরাল হয়, মানে অনেকগুলো কাপড় বোঝাচ্ছে এখানে। We pack করেছি, আওয়ার ক্লোথেস মানে আমাদের ক্লোথসগুলা কাপড়গুলো আমরা কি করেছি মানে গুছিয়েছি, এবং হচ্ছে ক্যামেরা নিয়েছি, এবং স্ন্যাক্স খাবার নিয়েছি, অ্যান্ড ওয়াটার আমরা পানি নিয়েছি। দেখেন কি সুন্দর, দেখেন স্ন্যাক মানে হচ্ছে আপনার কি খাবার, স্ন্যাক মানে হচ্ছে কি আপনার খাবার। দেন তারপর উই টুক আমরা নিয়েছি বাস, আমরা একটা বাস নিয়েছি ফ্রম ঢাকা, আমরা একটা bus from Dhaka to Cox's Bazar, আমরা ঢাকা থেকে কক্সবাজারে একটা কি নিয়েছি, একটা বাস নিয়েছি। এরপর বলা হচ্ছে দেখেন the route, এরপর বলা হচ্ছে the route রাস্তা, The road was long, মানে রাস্তাটা ছিল অনেক দীর্ঘ ছিল, মানে অনেক লম্বা ছিল, বাট কমফোর্টেবল, কিন্তু সেই রাস্তাটা খুবই কী ছিল? আরামদায়ক ছিল, মানে রাস্তাটা লম্বা হলেও খুবই আরামদায়ক ছিল। ডিউরিং the trip মানে ভ্রমণের সময়, ডিউরিং মানে সময়, ট্রিপ মানে হচ্ছে ভ্রমণ, ভ্রমণের সময় we listened, আমরা শুনেছিলাম, টু মিউজিক, আমরা লিসেন টু মিউজিক, আমরা সঙ্গীত বা গান শুনেছিলাম, অ্যান্ড প্লেড, খেলেছিলাম, গেমস, আমরা ওই ভ্রমণ করার সময় গান শুনেছি এবং গেম খেলেছি, অ্যান্ড টকড, কথা বলেছিলাম, অ্যাবাউট the places, এবং ওখানে যে গুরুত্বপূর্ণ যে প্লেসগুলো আছে সেগুলো সম্পর্কে কথা বলেছিলাম। We wanted, আমরা টু সি, যেগুলো আমরা আসলে দেখতে মানে দেখার জন্য যাচ্ছি সেগুলো নিয়ে আমরা কথা বলেছিলাম। আফটার মেনি আওয়ার্স বলা হচ্ছে কয়েক ঘন্টা পর, অনেক ঘন্টা পর। আফটার মেনি আওয়ার্স মানে হচ্ছে, আওয়ার্স মানে আমরা জানি কি ভিউয়ার্স, এখানে আওয়ার মানে ঘন্টা, আওয়ার্স মানে ঘন্টা, কয়েক ঘন্টাকে বোঝানো হয়। আফটার মেনি আওয়ার্স মানে অনেক ঘন্টা পর, we finally, আমরা অবশেষে, ফাইনালি মানে বলা হচ্ছে অবশেষে, অ্যারাইভ, আমরা পৌঁছে গেছিলাম অ্যাট Cox's Bazar, আমরা Cox's Bazar এ পৌঁছে গেছি। The fresh air, এই যে খুবই সতেজ বাতাস, খুবই মানে মুগ্ধকর বাতাস, অ্যান্ড the sound এবং শব্দ, অফ ওয়েভ এবং ঢেউ সব শব্দ, মেড আস, আমাদেরকে করেছে, কি করেছে? ফিল রিল্যাক্সড, আমাদের মনে স্বস্তি এনে দিয়েছে। কি কি মানে সেখানে যে ঢেউর সাউন্ড, যে শব্দ এবং হচ্ছে বাতাসগুলা আমাদেরকে রিল্যাক্স করে দিয়েছে একদম, মানে খুবই আনন্দ দিয়েছে। We check, আমরা চেক করেছি, check into a hotel, আমরা একটা নিয়ার the beach, আমরা we check, আমরা হচ্ছে বুক করেছি বা নিয়েছি আমরা একটা বিচ বা আমরা একটা কি নিয়েছি, হোটেল নিয়েছি, নিয়ার, সেটা হচ্ছে নিয়ার কাছে, the beach, আমরা বিচের কাছে, সমুদ্র সৈকতের কাছে একটা কি নিয়েছি, বিচ নিয়েছি বা একটা হচ্ছে রুম নিয়েছি বা হোটেল নিয়েছি। Our room বা বলা হচ্ছে আমাদের কক্ষ, our room had ছিল আ ব্যালকনি, সেখানে একটা ব্যালকনি ছিল। এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্সকে মানে ইন্ডিকেট করতেছে, পাস্ট ইনডিফিনিট, হ্যাড থাকলেও এটা হবে পাস্ট ইনডিফিনিট, কারণ হ্যাডের পরে V3 নেই ওই জন্য। The room had এক ব্যালকনি, ওখানে একটা ব্যালকনি ছিল, with a wonderful view of the sea, বলা হচ্ছে ওখানে একটা ওয়ান্ডারফুল একটা কী ছিল, মানে জানালা ছিল, তারপর হচ্ছে কি সেখানে বা ব্যালকনি ছিল, সেখান থেকে কী দেখা যায়, ভিউ, দৃশ্য দেখা যায়, কিসের বিশ্ব ভিউ, the sea, সমুদ্রের ভিউ দেখা যায় ওই ব্যালকনি দিয়ে। সেটা খুবই একটা ইন্টারেস্টিং। ইন the afternoon বলা হচ্ছে, দেখেন in the afternoon বিকালে, উই আমরা চেঞ্জড, আমরা আওয়ার ক্লথ, আমরা চেঞ্জ করেছি বিকালে যাওয়ার জন্য, আমরা আমাদের কাপড় চেঞ্জ করেছি সমুদ্রে যাওয়ার জন্য। অ্যান্ড when <clears throat> গিয়েছিলাম, এবং বলা হচ্ছে অ্যান্ড when আমরা চলে গিয়েছিলাম আউটসাইড, আমরা সবাই বাইরে গিয়েছিলাম, টু ওয়াক হাঁটার জন্য, অন the beach সমুদ্র সৈকতে আমরা হাঁটার জন্য চলে গিয়েছিলাম। The sun Surya, was bright, সূর্য আসলে খুবই উজ্জ্বল ছিল। অ্যান্ড the sun এবং বালুগুলো ফেল্ট ওয়ার্ম, এবং সূর্য যখন অনেক গরম ছিল তখন যে বালুগুলো আছে স্যান্ড, এখানে যে বালুগুলো আছে সমুদ্র সৈকতে সেগুলো ওয়ার্ম হয়ে গেলো, সেগুলো অনেক উষ্ণ হয়ে গেলো, গরম গরম হয়ে গেলো।
মেনি পিপল অনেক মানুষ, ওয়ার সুইমিং অনেক, আমরা দেখতে পেলাম অনেক মানুষ, পিপল ওয়ার সুইমিং, এটা হলো past continuous tense. People were swimming মানে ওখানে অনেক মানুষ কী করতেছে, সাঁতার কাটতেছে, এবং টকিং টেকিং এবং নিচ্ছে ফটো, এবং ফটো নিচ্ছে, ছবি তুলতেছে, অ্যান্ড প্লেইং এবং গেম খেলতেছে ওইখানে মানে সমুদ্রের বিচে। চিলড্রেন বাচ্চারা, ওয়ার রানিং, আবার পাস্ট কন্টিনিউয়াস টেন্স, মানে চাইল্ড থেকে চিলড্রেন, চাইল্ড মানে হচ্ছে, চাইল্ড মানে একটা শিশু, আর যখন চিলড্রেন বলবে তখন সবগুলো অনেকগুলো শিশুকে বোঝানো হবে, মানে চাইল্ডের প্লুরাল হচ্ছে কি চিলড্রেন। ওয়ার মানে এখানে ওয়ার দ্বারা বোঝাচ্ছে, তার মানে এখানে অনেকগুলো চিলড্রেন আছে। চিলড্রেন ওয়ার রানিং মানে দৌড়াচ্ছিল, অ্যারাউন্ড উইথ জয় মানে খুবই আনন্দের সাথে, খুবই আনন্দের সাথে জয় সাথে তারা সেখানে মানে দৌড়াচ্ছিল। My brother আমার ভাই, I played and I বলা হচ্ছে আমার ভাই, my brother and I played আমরা খেলেছি, উইথ আ ফুটবল, আমরা হচ্ছে আমরা ফুটবল নিয়ে আমরা ফুটবল খেলেছি। সামটাইমস মাঝে মাঝে we fell on the sand, মাঝে মাঝে আমরা মানে বালিতে পড়ে গিয়েছিলাম, অ্যান্ড লাফড আমরা হেসেছিলাম, বালিতে পড়ে গিয়ে আমরা হেসেছিলাম। We also collected আমরা সংগ্রহ করেছিলাম, বলা হচ্ছে we collect মানে সংগ্রহ করা। We also collected beautiful বলা হচ্ছে সি হেলস মানে শামুকের খোলস আমরা কী করেছি, সি বলা ওগুলো বলা হয় সি শেলস বলা হয়, সি শেলস মানে শামুকের খোলসগুলোকে বলা হয়, সেগুলো তারা কালেক্ট করেছে, তারা সেগুলো কালেক্ট করেছে ফ্রম the শোর মানে তীর থেকে তারা সেগুলো কী করেছে, কালেক্ট করেছে। অ্যাট সানসেট বলা হচ্ছে, অ্যাট সানসেট মানে সূর্যাস্তের সময়, the sky became হয়ে গেল মানে আকাশটা, আকাশটা বিকাম থেকে বিকেম হয়ে গেল, মানে আকাশটা বিকেম হয়ে গেল, কী হয়ে গেল, অরেঞ্জ মানে কমলা হয়ে গেল, মানে কমলা রঙের হয়ে গেল, অ্যান্ড পার্পাল বেগুনি রঙের মতো হয়ে গেল। It was one of the বলা হচ্ছে it was one of the most magical বলা হচ্ছে এটা ছিল ম্যাজিক্যাল মোমেন্ট মানে অনেকগুলো মুহূর্তের মধ্যে এই যে সূর্যের যে পার্পলটা মানে অরেঞ্জ কমলাটা সেটা ছিল মানে কখন মানে যখন সে সানসেট হচ্ছে, সূর্য যখন অস্তে যাচ্ছে, এই মুহূর্তটা ছিল অনেকগুলো মুহূর্তের মধ্যে একটা ছিল, one of the most magical খুবই জাদুকারী মুহূর্ত ছিল অফ the day ওই দিনের মধ্যে। We took many pictures বলা হচ্ছে we took take থেকে took past form, we took many pictures আমরা অনেকগুলো ছবি নিয়েছি, টু রিমেম্বার মনে রাখতে the beautiful view আমরা যে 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 বিভিন্ন জায়গায় যে আমরা ঘুরেছি সেগুলো যেন আমরা স্মৃতি রাখতে পারি, আমরা বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে আমরা কী কী নিয়েছি, আমরা ফটো নিয়েছি, এই যে মুহূর্তগুলো আমরা কী করেছি ধারণ করে রেখেছি। বলা হচ্ছে অ্যাট নাইট, এরপর দেখেন অ্যাট নাইট রাতের বেলায় we went to a restaurant আমরা একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম, অ্যান্ড অ্যাট ইট থেকে অ্যাট আমরা খেয়েছিলাম ফ্রেশ সি ফুড, আমরা সি ফুড মানে আমরা সেখান থেকে সি ফুড মানে সমুদ্রের যে ফুডগুলো আছে আমরা সেগুলো খেয়েছি। অ্যাট মানে খেয়েছি, কোথা কখন নাইট রাতের বেলায়। The test মানে এই যে স্বাদগুলো ওয়াজ অ্যামেজিং খুবই কী ছিল অ্যামেজিং ছিল, খুবই মানে অন্যরকম ছিল।
আফটার ডিনার, ডিনার করার পর, we walked, আমরা হেঁটেছিলাম, অ্যালং, বরাবর, the beach, আমরা সমুদ্রের যে পাশ দিয়ে আমরা অনেকক্ষণ হেঁটেছিলাম, আন্ডার the moonlight, মানে চাঁদের আলোতে আমরা সমুদ্রের পাশ দিয়ে হেঁটেছিলাম। মুন লাইট মানে চাঁদের আলো, মুন লাইট। এরপর দেখেন the waves dew, wave থেকে ওয়েব, the dew looks বলা হচ্ছে সিলভার, মানে ডিউগুলা বলা হচ্ছে the wave যেগুলো লুক দেখাচ্ছিল silver, Rupali. And the night felt peaceful, খুবই শান্তি মনে হয়েছিল, মানে রাতটা খুবই শান্তিপূর্ণ মনে হয়েছিল। The next morning, পরের দিন সকালে, we visited, আমরা ভ্রমণ করেছিলাম, হিমছড়ি, আমরা হিমছড়িতে গিয়েছিলাম। The waterfall বলা হচ্ছে ঝর্ণা, দেখেন the waterfall, the Jharna, and green hills, এমন সবুজ পাহাড়, ওয়ার অ্যামেজিং, খুবই মানে আনন্দদায়ক ছিল, খুবই অসাধারণ ছিল। ওয়াটারফল মানে হচ্ছে ঝর্ণা, এরপর দেখেন গ্রিন মানে সবুজ, মানে গিয়ে পাহাড়কে বোঝানো হচ্ছে। লেটার, পরে, we went to Inani, আমরা ইনানি বিচ, আমরা ইনানি বিচে গিয়েছিলাম। The water there, the water পানিগুলা, there was clear and calm, মানে ওখানে যে ইনানি যে পানিগুলো ছিল খুবই শান্ত ছিল, খুবই কী ছিল মানে ক্লিন ছিল, খুবই পরিষ্কার ছিল, খুবই স্বচ্ছ ছিল। We রোড বলা হচ্ছে, দেখেন উই আমরা rode on a boat বলা রোড দেখেন চড়েছি আমরা সড়ক, উই মানে we rode on a boat, আমরা বোটে চড়েছি, অ্যান্ড ফেল্ট অ্যাডভেঞ্চার, আমরা রোমাঞ্চকর বিষয়গুলো আমরা অনুভব করেছি। The boatman told us, মানে একজন বোটম্যান আমাদেরকে বলেছিল, স্টোরিজ গল্প বলেছিল, অ্যাবাউট the sea, মানে সমুদ্রের সম্পর্কে আমাদেরকে একটা ওই যে বোটম্যানটা গল্প বলেছিল। ফাইনালি we return, আমরা ফিরে এলাম, হোম বাড়িতে ফিরে এলাম, উইথ হ্যাপি মেমোরিজ, মানে বিভিন্ন যে জায়গাগুলো দেখেছি সেগুলো মাথায় রেখে আমরা ফিরে এলাম। And the tour to Cox's Bazar will always stay in my heart. এই যে কক্সবাজারের ভ্রমণটা, the tour, এই যে ভ্রমণটা, টু কক্সবাজার, কক্সবাজারের ভ্রমণটা, will always থাকবে, will always stay থাকবে, ইন my heart, আমার হৃদয়ে সেটা বরাবর থেকে যাবে। সো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে ওয়ার্ড বাই ওয়ার্ড সেন্টেন্সগুলো এবং টেন্সটা আমি সুন্দর করে বলেছি। If you like this video, so please subscribe my channel and wait for my next video. Thank you so very much.